আগে নেশা করতাম না, আগে নেশা করতাম না, একে বেইমান মাইয়ার জন্য আজ নেশাই ঠিকে না। ওরে বেইমান মাওয়া হাতে নেশা ধরাইয়া কাকে বুকে মাথা রাইখা আছি ঘুমাইয়া, তিলে তিলে যাচ্ছি পুরে ভিতরটায় আমার, বুঝলি না রে পাষাণ তুই ওইয়া গেলি কার। ওরে বেইমান মাওয়া হাতে নেশা ধরাইয়া কাকে বুকে মাথা আছি ঘুমাইয়া।
শেষ আপনার?
হ্যাঁ, আরো পারি, কিছু পারি,
হ্যাঁ, আর কি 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 গান পারো বলো তো?
বেঁচে আছি মরার মতো এদিকে
সেই যে এত রাত্রে, রাত্র বাজে এখন দুইটা, এত রাতে তুমি রাস্তা কি করো?
আমি এই আপনার ঘরে দেখলাম বারোটা বাজে আপনারা মাসুম ভাইকে নিয়ে গান গাচ্ছেন, পরে দিয়ে আমি আইসা দেখলাম ওনার কিরানা
হ্যাঁ হ্যাঁ, মাসুম রে চেনো তুমি? ভাইরাল মাসুম রে? হ্যাঁ,
চিনি আঙ্গুল লাগে থাকতো
মাসুম ছোটবেলা থেকে।
তোমরা কি রাস্তায় থাকো?
না,
না, আমার বাসা আছে না।
এত রাত্রে তুমি বাসায় বাসায় যাও না কেন? আচ্ছা, আর কি গান পারো?
আমরা আমি নামাজ পড়ে একদম একবার যাই বাসা।
নামাজ পড়ো তুমি? নামাজ পড়ো, সূরা পারো? বলো তো একটা সূরা বলো তো।
হুম আউযু বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম, আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন, আর রহমানির রহিম, আর মালিকি ইয়াউমিদ্দিন, ইয়াকা না'বুদু ইয়াকা নাস্তাইন, ইহদিনাস সিরাতাল মুস্তাকিম, সিরাতাল লাযিনা আন'আমতা আলাইহিম, গায়রুল মাগদুবি আলাইহিম ওয়ালাদ-দালিন, আমিন।
মাশাআল্লাহ, অনেক ভালো সূরা বলছো। তো এত রাত্রে তুমি এই যে রাস্তা রইছো, তোমার না তোমার কি হয়?
আমার কিছু হয় না, আমরা একসাথে ব্যবসা করি তো এই জন্য।
একসাথে ব্যবসা করো? আচ্ছা, চলে চলে যাও বাসায় নাকি? কার সাথে যাইবা বাসায়? বাসা চেনো?
আমরা নামাজ পড়ে যাই।
তোমার নাম কি?
আমার নাম রাব্বি, মোহাম্মদ রাব্বি।
রাব্বি, মোহাম্মদ রাব্বি। মাদ্রাসায় পড়ো নাকি? পড়ালেখা করো না?
না পড়ি না, পড়ালেখা করি, সুরভি স্কুলে পড়ি,
কোথায় পড়ো? সুরভি স্কুলে। সুরভি স্কুলে লেখাপড়া করো, ধানমন্ডি পাশে।
ধানমন্ডি পাশে।
তোমার বাবা মা কি করে?
আমার বাবা মারা গেছে,
বাবা মারা গেছে?
না মা মারা গেছে, বাপে হালাই হয়ে গেছে নানির কাছে।
তাহলে এখন তুমি থাকো কার কাছে? নানির কাছে। এই জন্য লেখাপড়া বন্ধ হয়ে গেছে,
না লেখাপড়া এখন করে নানি।
এখনো নানি পড়ায়। তাহলে আর কি কি পারো?
মি
হুম,
আর পারি না, খালি বেঁচে আছি মনে হয়।
খালি বেঁচে আছি মরার মতো, আমি কেন মরি না, নাকি? তা রাব্বি তাহলে ভালো থাকো, চলে যাও রাত্রে। হ্যাঁ, এত রাত্রে ঘুরো ঘুরো না। দর্শক, এই যে ওর গান কেমন লাগলো রাস্তায় আজকে রাত বাজে প্রায় আড়াইটা তিনটা, রাস্তার মধ্যে দেখি দাঁড়িয়ে দাঁড়িয়ে মানে গান শুনছে। তো ভিডিও সম্পর্কে মতামত জানাবেন এবং ওর কণ্ঠ কেমন লাগলো, রাব্বি তোমার কণ্ঠ কেমন লাগলো সেটা কিন্তু দর্শক বলবে নাকি? তো আল্লাহ হাফেজ দর্শক, ভালো থাকবেন।
আপনাকে যদি ভালো লাগে তাহলে একটা ভিডিওতে লাইক দিন, একটা কমেন্ট শেয়ার দিন একটা।
কি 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 ভিডিও ভালো লাগলে লাইক দেবো।
হুম
আচ্ছা দর্শক, ভিডিও ভালো লাগলে লাইক দেবেন, কমেন্ট করবেন নাকি?
হুম।
তো আজকের মতো ভিডিও থেকে বিদায় নেব, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।